বন্ধু, তার তো মন খারাপ কেন বুঝছি না বিষয়টা।
তুই তো জানিস যে আমরা এত বড় হয়ে গেলাম, একটাও রিলেশন করতে পারলাম না। যে আমাদের সাথে দুই তিনটা বন্ধু আছে, খ্যাতখুত গ্রামের আবাল, ওদের সাথে মেয়েরা রিলেশন করছে। শালা আরাম কি আর কব ওদের, আমাদের কপালটাই খারাপ।
কপাল ভালো না হলে হয় না, মেন কথা।
হুম, শালা মেয়েরাও হয়েছে ওদের, মানে চোখ মানে চোখে কোনো ই নেই।
আর কি কব কদিনই পদ্মা নেই, ওদের পদ্মা জিনিসটাই উঠে গেছে, বুঝিস না?
হ্যাঁ, এই জন্যই তো আমাদের মতো ভালো ছেলেকে চোখই বাঁধে না, বাঁধে যে খ্যাত খুদ গ্রামের।
আরে কথা কই আর দুঃখ রে ভাই।
হ্যাঁ, এই জন্যই তো ওরা কষ্ট লাগে। বন্ধু, ওই শালারা মনে হয় এখনই আসবে না।
হুম, ওই যে আসছে শালার পুতেরা।
বন্ধু কি অবস্থা?
ভালো, তোমাদের কি খবর?
এই যে তোরা তো একটা প্রেম টেম করতে পারলি না, আমরা জামা পাতলানোর মতন মেয়ে পাতলাই।
কি রে, কি খবর?
কি করিস বুঝলাম না, সারাদিন ঘুরে
এসে তোরা একটু ভালো কথা কবি কি এসে ইনসাল্ট করা শুরু করে দিলি।
ভালো কথা ওঠে না আমাদের মুখ।
আর তোদের মুখে কি মধু নাই?
ছাড় বাড়া, আরে।
বাপ বুঝলাম না বিষয়টা।
বন্ধু, ওরা বন্ধু নামের কলঙ্ক।
আরে
ওরা এসে একটু আমাদেরকে বুঝ দেবে যে এরকম এইভাবে রিলেশন করতে হয় কি, মানে ভালো মন্দ বুঝ দেবে না কি এসে আমাদের ইনসাল্ট করা শুরু করে দেয়।
ওদের তো মানে চলা যাবে না জানিস, ওরা তো আসলে এরকম একটা লোক।
হ্যাঁ, ওদের সাথে আর বেশি আড্ডা দিয়ে মাড্ডা দেওয়া যাবে না, ওদের সাথে বেড়ানো যাবে না।
না না, আমাদের এরকম করা উচিত হয়নি ওদের।
শোন, জীবনে যদি কোনোদিন একটা ভালো রিলেশন করতে পারি, মানে ভালো মেয়ে দেখে, তাহলে ওদের মুখে যে ঝাঁটা মারবে, ঝাঁটা তো আর পাবো না, ওই জুতো মেরে দিবা।
হুম, ঠিক আছে, তারা মানুষ হবে না বুঝেছিস, ওদের এই করে দেখা দিতে হবে।
দাঁড়াও, দিন আমাদেরও আসবে না, আমরা ওদের ওরা ওইভাবে অপমান করে দেবো সবার সামনে, যেভাবে আমাকে করলো।
ঠিক আছে দাঁড়াও, সময় তো আর সরাসরি এক ভাগে তো শীত যায় না বুঝলি, মাঘ মাস তো আরো আসছে সামনে, দেখা হবে, দেখাই দিবানে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি আর করার, এখানে বসে দুইজন আড্ডা দিতে হবে। মনে করলাম যে ওরা আসবে, একসাথে আড্ডা দেবো, আসলো না বাড়া, তো ভয়।
কপাল আমাদের কপালই খারাপ, বসে
হ্যাঁ, ঠিকই বলেছিস,
করার কিছু নেই।
কি আর করবো, এখানে বসে বসে মাসি মারি।
কথাগুলো খুব দুঃখ লাগলো ভাই,
ঠিকই কইছিস, এমনি শরীরটা খারাপ, মুখের কথা শুনে বেটা মনটাও খারাপ হয়ে গেল।
কিছু করার নেই রে। আমার তো মনে হয় করোনা ছিল শুনে কথাগুলো শুনে, ওরা যে এভাবে কথাগুলো কইলো ভাই, করোনা তো ভয়ানক কথা পেয়েছে জানিস।
তোর কথা শুনে তো মনে হচ্ছে আমার করোনা হয়ে গেছে।
কি তোর বাচ্চা দেখা যাবে না।
আরে বাড়া, এখন কি করোনার সময় নাকি? দুই বছর আগে করোনা শেষ হয়ে গিয়েছে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে আর কি বুঝিস না তুই?
হ্যাঁ, তুমি আর কি মারছো আমাকে সাথে, ওদের মতো কি সব এলো হয়ে গিয়েছে নাকি ওদের সাথে মিশে মিশে?
আরে ওরা যে কথাটা বললো ভাই, আমার আসলে মনটা খুব খারাপ লাগলো।
হ্যাঁ রে,
এক কাজ কর, বাংলাদেশে যত সুন্দরী আছে তুই একটা সুন্দরী খোঁজ, আমি একটা সুন্দরী খোঁজ।
আরে বাড়া, তুই যে একটা কথা জানিস, Facebook এ যত মেয়ে আছে না, আমার সামনে বাদলে আমি শুধু ফ্রেন্ড গেছি আর একটা মেসেজ দিয়ে হাই।
তাই নাকি? আরে আমি আমি ওকে দেবো।
তুমি দিবা মানে তুমি তো দেখি অলরেডি সবার কাছে দিয়েই যাও, আর হলো মেয়েদের পুরো ফাইলে দেখি ঢুকে লাভ রিয়াক্ট আর দিয়ে দাও, মানে কমেন্ট করো আজই বাজে।
তুমি তো বুঝবা নে।
হ্যাঁ শালা তুমি খুব,
এই তো বন্ধু, তুই ওকে মতো কথা বললি
তুমি ডালে ডালে চলে পাতায় পাতায় চলে মনি।
তা চলোই, তোমার দেখে তো বোঝা যায়।
হ্যাঁ তুমি আমার বন্ধু, আমি তোমার চিনি, ছোট কাল থেকে একসাথেই বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভালোই।
আচ্ছা যাই হোক, ওটা বড় বিষয় না, ওকে কথা যে বললো ওটা প্রতিশোধ তুলতেই হবে।
হ্যাঁ তাতে বাড়া, ওরা বাড়া তিন চারজন একসাথে বেড়ায় বেড়ায় কি, আমরা দুইজন তো আছি একসাথে, আমরা আড্ডা দেবো।
হ্যাঁ তাই তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তিন বন্ধু আসলাম শালাগের সাথে একটু বসতি, আর একটু ইয়ার কি মারিছে, আর অমনি গরম হয়ে গেছে তলা চলে গেল। দেখলি কি করে, আর নাকি অপমান করেছি পাগল ঠাপাই।
বন্ধু মাথায় একটা আইডিয়া হয়েছে, এক আইডি খুলে ওকে সাথে চ্যাট করতে
কি কানে খোল,
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে।
কি রে বন্ধু, কিসের শব্দ হলো?
আরে বাড়া খেয়ে দেখা আজ সিম কোম্পানি হলো মানে মেসেজ দিয়েছে।
দেখি দেখি একটু।
আরে দে বাড়া দেখতে হবে না, কি দেখবি দেই আমি দেখে করছি। আরে বাড়া ওই দিয়েছে যে দশ টাকায় সাইজ জিবি।
হ্যাঁ আমাকে তার দেওয়ার মতন কেউ নেই,
থাক বন্ধু, থাক বন্ধু, খালি আমি গেলাম।
বুঝলেছি?
হ্যাঁ বাড়ি যাচ্ছি, একটু কাজ রয়েছে, যাই।
তাহলে না
মনে আছে কপালটা খুলেছে, একটা মেয়ে দেখছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। ওই শালার কাছে বলা যাবে না, বললি প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না, আর মেসেজের বন্ধ ভয় দেবে না। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নি, হাই দেওয়া যাবে না, প্রতিটা মেয়েরই তো হাই দি। এবারে আমার অন্য ভাষায় একটু কথা বলতে হবে। প্রথমে সালাম দিয়ে শুরু করি।
শালার তো ভাবসা ভালো দেখলাম না রে, কেউ কি মেসেজ টেসেজ দিল নাকি? তো আলোক ফুলক করতে করতে চলে গেল। কোনো সেমনি মনে হয় মেসেজটা দিয়েছে হয়তো। তো ভাবসা সাইজ দিবি হলে তো কিন্তু কিনতো, ও তো চলে গেল, তো ভাবসা ভালো না।
এই এদিকে আয়,
তোর বাড়া তোদের সাথে কথা কওয়া যাবে না, তোর তোদের মতো বন্ধু থাকাচ্ছে না থাকাই ভালো।
যা যা
কাজে লাগিয়েছে মাথা খারাপ হয়ে যাবে।
লেগেছে আজ তোর মাথা খারাপ করে
যা তুই চলে যা, চ্যাট পানি পরে।
একা একা ভালো না। কি রে, একটা মেয়ে রিকোয়েস্ট পাঠাতে আছে? আল্লাহ, আমি তো ভাবতে পারছি না। আরে তাই তো দেখছি, দেখ একটু কথা বলে দেখ। ঠিক আছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। শালা আমার একটা বন্ধু আছে না, শালা দেখলাম আর তাই ভাগ বসতে যাবে না, এখানে থাকা যাবে না। আমার আছে
আমি কবে এটাও চলে আসলো, কি রে এটাও যে চলে আসলো, ডাক দে।
এ মালপো এদিকে
তোর সাথে খ্যাত কথা কথা বলে আমার চলে।
রোজও কাজে লেগেছে।
হ্যাঁ যা কো।
তাহলে বন্ধু আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, তাহলে আজকে থাক, তাহলে সব বাড়ি যা।
হ্যাঁ তাহলে কি করবি, যাবি? যা, কালকে দিকে আম বাগানে দেখা করবি, তাহলে যা বাড়ি যা।
আচ্ছা।
বন্ধুরা এখনো আসলো না, আসার কথা ছিল তো এখনই, এখনো আসছে না।
এ বন্ধু কি অবস্থা?
কি খবর? এই যে তোমার কাছে দশ ঘন্টা ধরে এখানে বসে
কখন আইছিস তুই?
কখন আসলে? আবার শুনতেছি কখন আসলে?
কে
দশ ঘন্টা ধরে বসে রয়েছে, কখন আসলে?
রাগ দিস কে তা?
কথা কইস নে বন্ধু।
এ বন্ধু রাগ বাদে কথা বল, রাগ বাদে কথা
বন্ধু এই আইডি কাজ হয়ে গেছে।
ওই যে সেই বুঝেছি, তোরা তো কামড় একটা মেয়ের আইডি পেস না, তাই
হ্যাঁ, এক আইডি খুলে ওদের সাথে মেয়ে কি করে। হ্যাঁ, ওরা তো জানে না আমি ছেলে তা, বুঝিস নি? আরো জ্বালাতে হবে ওদের।
কিরে বন্ধু কি খবর? এই যে আলহামদুলিল্লাহ ভালো তো। সব বন্ধু আড্ডা দিয়ে আসি।
যাই থাকি।
আমরা তো আর সিঙ্গেল নেই, এখন তো মিঙ্গেল হয়ে গেছি।
হ্যাঁ আমি তো হয়ে গেছি।
ওরা এখন আমাদের সাথে আর ফাইজলামি করতে পারবে না।
বলো
ঠিক আছে চলো জুতো মেরে দেয় মুখ যেতে, চলো।
কি অবস্থা?
আর ভালো অবস্থা এখন, তোদের সাথে দেখা হয়ে তো আর ভালো নেই আমি।
ভালো আছে?
আমার কাছে
ইচ্ছা ছিল না তোমার সাথে দেখা করবো, কিরা জানা আজকে তোরা আসবি।
তোমরা আর কানা ঘুষা করতে পারবা না, এখন আমরা মিঙ্গেল হয়ে গেছি সিঙ্গেলতে।
হ্যাঁ
হ্যাঁ এই বয় বন্ধু, এখন খেলা কথা কিছু করতে পারবে না।
বসো,
শোন এখন আমরা সিঙ্গেল নেই, এখন
কি বাবা,
দুজনে কোনো মিঙ্গেল গেছি।
আমরা মিঙ্গেল হয়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ
তা কি কোন জায়গায়?
কিরা জানো করলো জামা পাল্টানোর মতো হলো গার্লফ্রেন্ড বদলাই।
ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই যে জামা এখনো ধরে আছে।
ও ওই যে কি কয় জানো, ওই যে মুসি পাড়ার খ্যাত খ্যাত ফুত আছে না, ওই খ্যাত
হ্যাঁ আছে।
ওরে পাড়ার সবচেয়ে ভালো মেয়ে, এই শোন,
ফুতির বদলাই। আর আমরা কি, আমরা জানিস তো সবসময় সেরাটাই নি।
বাংলাদেশের সবচেয়ে ভালো মেয়ে বিয়ে করে দেখাবো আমরা, বুঝিস নে? আমরা রাজা
হ্যাঁ দেখ পানে দেখ পানে
হম দেখে নে
আমরা দেখাই দেবো।
দেখ পানে
কথা আছে, ওইসব বাদ দেয়, ওইসব বাদ তুলবি রে, বুঝেছিস?
ভাই
আচ্ছা ঠিক আছে, এখন শুধু আড্ডা হবে, আড্ডা।
দেখ পানে আগে আন খ্যাত খুব না ভালো দেখ পানে।
হ্যাঁ দেখছে নে, সবচেয়ে সেরাটা আনবো।
আচ্ছা
মনে হচ্ছে কিটা ই দিয়েছে, নোটিফিকেশন এসে মনে হচ্ছে।
হ্যাঁ ওই সে খ্যাত, তোর সে খ্যাত দেখ কি কথা মিলেছে নাকি?
তুই তো বারা আগের থেকে বারা ভক ভক থামাস।
আচ্ছা নে পালাম না খ্যাত খুব বাড়া দেখে না ওই তো ওই দা আবার দিয়ে তোর সে খ্যাত।
দেখতে দে, দেখতে দে না, দেখতে দে, দেখতে দে।
হ্যাঁ তা তো বুঝতেই পারছি।
দাঁড়া
কি রে, আর নোটিফিকেশন এসে মনে হচ্ছে ফেসবুকে।
ওই সে খ্যাত বললাম না।
পারবেস তুই কাজটা করলি কি?
কি কইছ আমি?
আর গার্লফ্রেন্ডের প্রোফাইলে যে রিয়াক্ট দিছিস কে?
আরে ওটা তো গার্লফ্রেন্ড তো আমার ভাই,
আরে আমার গার্লফ্রেন্ডও
তোর কিভাবে হতে পারে?
কালকে আমার সাথে রিলেশন হয়েছে।
এই মেসাটার মান গ্যাঙাস না তুই, ভালোভাবে বল, বকিস না।
তুই বারা বসতে ছেলে বলে মতো চিল্লস নে বা।
তুই তোর গার্লফ্রেন্ড কি হবে?
তা আমার গার্লফ্রেন্ড একদিন কত চ্যাট, এই দেখ সব চ্যাট দেখ, এই দেখ এই দেখ, কালকে সারা রাত আমার সাথে চ্যাট করেছে।
তো তুই দেখ, এই দেখ, এই দেখ, তুই আমারটা দেখ। হলো
ভাই আমাকে সাথে কেউ মনে হয় ফেক আইডি খুলে জ্বালাচ্ছে আমাকে।
ভাই শোন, আমি বুঝতে পারিস এই যে আমাদের কয়টা খ্যাত করছে ছেলে পেলে আছে না, যে বন্ধু এই যে আমাকে নিয়ে করতো, ওরা আমার কালকে ফেক আইডি খুলে আমাকে জ্বালাচ্ছে, আমাকে দুজনে বাঁধানোর চেষ্টা করছে, ঝামেলা বাঁধানো।
হ্যাঁ বুঝতে পারিস
ওটা কোনো ব্যাপার না, ওরা যদি ধরতে পারি শালাকে ধরে গণ ধরাই দেবো, ধনেকের কাছে কেন থাকবোই না, ধর বাড়া তোদের সাথে আর থাকবোই না বাড়া
দাঁড়া খ্যাত না, দাঁড়া শুনে যা, শালা মুসি পাড়ার খ্যাত কাকার কইলি।
জীবনে বাড়া বিরাট একটা ধোকা খেয়ে গেলাম আজকে।
তোর সবতার কোষ নেই।
মনে হচ্ছে ওখানে একটা মাল দাঁড়াই রয়েছে, এসব কাজ করা যাবে না, পুলিশ শালা লাগবে না। বন্ধু তাহলে তুই বাড়ি যা।
তোর আড্ডা দিই
আরে না, আমার বাড়ি যেতে একটু কাজ রয়েছে, তাহলে থাক গেলাম। না ওর কাজ কইনি খুব ভালো হয়েছে, নাহলে শালা লাগবে। এখন যেই প্রবস্ত আমি যাই হয় হবে, মনে বলেছে ভালোই তো দেখতি ওরে মনে হচ্ছে কি হচ্ছে কপালটা খুলে গিয়েছে। উত্তেজনা বেশি ভালো না, নিরিবিলি রাখে আমি।
I love you,
হে প্রিয়তমা, তুমি যদি আমার এই প্রপোজাল অ্যাকসেপ্ট না করো, আমি পানিতে লাফ দিয়ে মরে যাবো।
এই পাড়াতে লাভ দেখে মরে।
যদি এই পানিতে লাফ দিয়ে আমি না মরি, তাহলে আমার নিজের গলা টিপে আমি মরে যাবো।
আচ্ছা, তোমার মরতে হবে না, আমি নিচ্ছি।
দাঁড়াও, আমি তো প্রপোজ করলে তুমি নাওনি, এখন প্রপোজ করি, প্রপোজ করার পর তুমি নাও।
আচ্ছা,
I love you.
I love you too.
তাহলে চলো একটু বাগান থেকে ঘুরে আসি। দেখি তোমার কত সুন্দর, মনে হচ্ছে মেলা দিন পর আল্লাহ আমার দিকে তাকিয়েছে, কপালটা খুলে গিয়েছে। আজকে আমার অনেক খুশি খুশি লাগছে।
সে তো আর প্রতিটা ছেলেই মেয়ে পালে খেলার ইচ্ছা হয়।
জান তুমি কি কিছু বললে?
না, আমি কিছু বলি নাই।
ও তাহলে চলো, ওই দেখো ওইদিকে ওই বাগানে যাই। হ্যাঁ ওই বাগান ফুল ফাঁকা আছে।
আচ্ছা চলো।
তুমি কি ভয় পাচ্ছ নাকি?
না, কোনো ভয় নাই।
ও না, ভয় পাতেও তো পাবে।
আরে ওখানে একটা মেয়ে বসে রয়েছে, খেয়ে দিতে হবে প্রেম করে।
মনে হচ্ছে ওদের আর একটা বন্ধু আসছে। এই, তুমি আমার পাশে বসছো কেন?
আরে তুমি আমার জান না, তুমি আমার জান না।
কে বলেছে আমি তোমার জান?
আরে জান হওনি তো খেয়েছি, এখন হয়ে যাবা
কেন হব তোমার জান আমি?
হওয়াই না। আমি এখন তোমার প্রপোজ করতে যাচ্ছি, I love you.
আমি তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবো না।
তুমি যদি আমার প্রপোজ না আমার অ্যাকসেপ্ট না করো, আমি কিন্তু এখানে লাফ দিয়ে মারা যাবো, তখন কিন্তু তুমি আর পাবা না আমারে।
তোমার লাভ দিয়ে মরে যেতে হবে না, তুমি আমার জন্য কি কি করতে পারো আগে তাই বলো।
আমি সব কিছু করতে পারি, তুমি যদি চাও আমি তোমার ওই চানটাও নিয়ে চলে এসে দিতে পারি।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, I love you two.
নাও তাহলে চলো যাই।
কোথায়? এই, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
আরে তুমি আমার জান না, তার গায়ে হাত দেবো দেবো কার গায়ে?
জানের খেতা পড়ি, তুমি আমাকে হাত দিচ্ছ কেন?
আরে ওঠো,
কোথায় যাবা?
চলো বাঁশ বাগানে আসো।
বন্ধু কিরা
হুম, আমার গার্লফ্রেন্ড তোর ভাবি, বুঝতেছিস না?
কিরকম ভাবি হয় আমারও?
আমার গার্লফ্রেন্ড হলে তোর কি হয়?
তোর গার্লফ্রেন্ড বানালি কবে?
আরে তুমি তো জানবা না রে।
এই তোমার মুখ দেখি।
আরে আমার গার্লফ্রেন্ড তোর সমস্যা কেন?
আরে মুখ দেখাস তুই, আরে তুই মুখটা দেখাত কবি তো।
তোর সমস্যাটা কেন কবি তো? কেন মুখ দেখবি কেন? এই তোর কিছু জান
আরে জান তুমি এখানে জান মানে তুই জানিস না, কালকে আমার সাথে বাগানে গিয়েছে, বাগানে নিয়ে যে কি কি করেছে জানিস?
না তো? আল্লাহ, ওর সাথে বাগানে গেছো তুমি?
শুধু বাগানে, শুধু বাগানে খাল বানিয়ে দিয়েছি, শুধু আমার কাছে না, ওরকম কয়জনের কাছে খেয়েছে ঠিক আছে।
আমার সাথে দুই নম্বর করলে?
আজকের এই সব মেয়ে গেছে আমাদের মতো নিষ্পাপ শিশু খারাপ হয়ে যাচ্ছে, আমাদের মতো ভালো ভালো ছেলেদের এরাই খারাপ বানাচ্ছে।
আমি খুব নিঃশ্বাসলাম।
সেজন্যই আমাদের ভেবে চিন্তে এইসব মেয়েদের সাথে প্রেম করতে হবে। কিন্তু আজকে আমার যা মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই যে কচু গাছের সাথে গলায় দড়ি দিই।
বন্ধু কি অবস্থা? কি হয়েছে বন্ধু?
আরে বালের অবস্থা করিস নে।
কি হয়েছে?
এই মেয়েটা কি চিনিস তোরা?
দেখি একটু।
এই মুখ দেখাই, মুখ দেখা না, মেরে দিলাম কান দিতে একশো।
আল্লাহ বন্ধু, তোরা কি চিনিস?
আরে আমার, আমি ওর বাগান ভাঙিলাম অন্য।
আরে বন্ধু, আমি অন্যথায় পুকুরে পানি একসাথে গরম করলাম। এ কথা বলো, তুমি বলো, কিছু বলো নাকি?
তুইও বন্ধু,
আল্লাহ, আমার আমারটাও ছিল তো, আমি দেখি তো। ও আল্লাহ,
তুই আবার তোর আবার কি হলো? পড়িস না, পড়িস না।
আমি ল্যাট্রিন ছাদের বাড়ি নিয়ে যাওয়ার করিলাম।
ল্যাট্রিনের সাথ ভাঙিলি?
হ্যাঁ আল্লাহ,
তুই তুই এইভাবে আমাকে চার বন্ধু ঝামেলা বাধা দিলি। আরেকটা কই, আরেকটা চলে গিয়ে ওইটার সাথে মনে হয় করিল, তাই না?
হ্যাঁ ওইটার সাথে করা আছে খালি মনে হয়।
আল্লাহ।
এইভাবে আমাকে খাপ দিয়ে দিল, গোয়া মেরে দিল একবারে। এই জন্য তোকে বললাম যে কোনো সময় রিলেশন দিয়ে মানে বেশি করে পাগলামি চলতে না। বন্ধুরা, তোমাদের আমি কিছু কথা বলতে চাই যে আজকাল তুমি তো দেখলে যে মেয়েরা কেমন করে আমাদের মানে ফান্দে ফেলা গিয়েছে, মানে আমাদের চার পাঁচ বন্ধুর সাথে একসাথে হয়ে একা প্রেম করলো, তাহলে এমন তো কোনো আমাদের সন্দেহ নেই যে ও আর অন্য ছেলেদের সাথে রিলেশন করেছে কিনা, নিঃসন্দেহে রিলেশন করেছে। তাই আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে দেশে এখন যে পরিমাণে মেয়েরা খারাপ হয়ে গিয়েছে, মানে রিলেশনটা মানে ওরা কি ব্যবসায় পরিণত করে ফেলেছে। আর এরকম করবা না, এখন থেকে ভালো হয়ে যাও কিন্তু। আর প্রেমের, তোমরা তো বুঝতেই পারছো প্রেমের যে পরিস্থিতি এখন, প্রেম মানে ব্যবসা, ব্যবসা খুলে নিয়েছে সব। সবাই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।